আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বর্তমান সময়ের একটি আতঙ্ক এবং উৎকণ্ঠার নাম ডেঙ্গু জ্বর। আমরা কিছু সচেতনতা, সতর্কতা অবলম্বন করলে এই ডেঙ্গু থেকে মুক্ত থাকতে পারবো। ডেঙ্গু জ্বর হলেও স্বল্প সময় সেখান থেকে সুস্থ হতে পারবো। শুরুতে বলি, ডেঙ্গু মশাবাহিত একটি রোগ। ডেঙ্গু স্বভাবত দিনের বেলা কামড়ায়। ডেঙ্গু জ্বরে তীব্র তাপমাত্রা, বিশেষ করে জ্বর 102 ডিগ্রি 104 ডিগ্রি, মাথা ব্যথা, চোখে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, বমি বমি ভাব, মাংসপেশি এবং জয়েন্টে ব্যথা, ক্লান্তি বা দুর্বলতা, এগুলো দেখা দেয়। এগুলো দেখা দিলেই আপনি ডেঙ্গু পরীক্ষা করে নিতে পারেন। বিশেষ করে প্রথম 3 দিন যদি হয় ডেঙ্গু NS1, যদি 3 দিন পার হয়ে যায় তাহলে ডেঙ্গু IgG IgM এবং সাথে আপনারা CBC বা প্লাটিলেট করে নিতে পারেন। ডেঙ্গু পজিটিভ হলেই আপনাকে হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। আপনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ থাকবেন, পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এবং একদিন অন্তর অন্তর প্লাটিলেট পরীক্ষা করে দেখবেন এটা খুব বেশি কমে যাচ্ছে কিনা। আমরা ইউজুয়ালি 50,000-এর নিচে যখন নামে তখন আমরা ভর্তি হতে রোগীদেরকে বলি, আর সামান্য প্যারাসিটামল খেলেই আপনি সুস্থ হতে পারবেন। ডেঙ্গু জ্বরের মধ্যে সবচেয়ে মারাত্মক dengue hemorrhagic fever. Dengue hemorrhagic ফিভারে তীব্র মাত্রার জ্বর, মাড়ি দিয়ে রক্ত পড়া, নাক দিয়ে রক্ত পড়া, বমি হওয়া, তীব্র বমি হওয়া, বমির সাথে রক্ত যাওয়া, কালো পায়খানা হওয়া, তীব্র পেটে ব্যথা হওয়া, এগুলো ডেঙ্গু হেমোরেজিক ফিভারের লক্ষণ। dengue hemorrhagic fever যদি হয় আপনি অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং হাসপাতালে ভর্তি হবেন। ডেঙ্গু রোগের সময় এই হেমোরেজিক ফিভার রোগীদের, আমাদের রোগীদের যখন ভর্তি হয় আমরা ইনডোরে বিশেষ করে narrowing of blood pressure, systolic এবং ডায়াস্টোলিক প্রেশারের মাঝামাঝি, ইউজুয়ালি আমরা প্রেশার যদি বলি 120/80, এটা মাঝখানের যে 40 গ্যাপ এটা কমতে থাকে। 30-এর নিচে যদি কমে যায়, অর্থাৎ কারো যদি 120/90 হয়, তাহলে কিন্তু আমরা বলি যে তার ব্লাড প্রেশার ন্যারোয়িং শুরু হয়ে গেছে। সেখানে তার বুকে ব্যথা এবং হচ্ছে শ্বাসকষ্ট হওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, এরকমের জটিলতা দেখা দিতে পারে। তাহলে আমাদেরকে দ্রুত হাসপাতালে ভর্তি হতে হবে, প্লাটিলেট কাউন্ট করতে হবে, প্রয়োজনে আমাদেরকে বিশেষ করে অ্যাফেরেটিক রক্তের যে সাদা অংশ সেটা দিতে হবে। তো আমরা যদি নির্দিষ্ট সময়ে হসপিটালে ভর্তি হতে পারি, ডাক্তারের পরামর্শ নিতে পারি, তাহলে কিন্তু আমরা যে ডেঙ্গুর যে কমপ্লিকেশন, ডেঙ্গুর যে জটিলতাগুলি, সেগুলো থেকে আমরা মুক্ত থাকতে পারি। তো যার কারণে অনেক সময় ডাক্তার হসপিটালে ভর্তি হতে বলে, রোগীরা বাসা চিকিৎসা নিতে চায়, অতিরিক্ত ফ্লুইড, বিশেষ করে বাসা স্যালাইন নিতে গিয়ে তারা অতিরিক্ত স্যালাইন নিয়ে ফেলে, যেটা ফ্লুইড ওভারলোড হয়ে চেস্ট ইনফেকশন, প্লাজমা লিকেজ হয়ে আরো জটিলতা দেখা দিতে পারে। সুতরাং আপনাকে ডাক্তার যদি বলেন হসপিটালে ভর্তি হতে হয়, অবশ্যই হসপিটালে ভর্তি হতে হবে। আর বাচ্চাদের বেলায় আপনারা বিশেষ সতর্ক রাখবেন। এখন যেটা বলতে চাচ্ছি, ডেঙ্গু দিনের বেলা ছড়ায়, আমাদের চারপাশ পরিষ্কার রাখতে হবে। আমাদেরকে কিছু প্রিভেন্টিভ, প্রতিরক্ষামূলক, প্রতিকারমূলক আমরা যদি ব্যবস্থা নিই, তাহলে আমরা ডেঙ্গু থেকে মুক্তি রাখতে পারব। আপনি যদি ডেঙ্গু সম্পর্কে জানেন, আপনার আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। যথাযথ চিকিৎসার মাধ্যমে ডেঙ্গু রোগী শতভাগ নিরাময় সম্ভব। আসুন আমরা সচেতন হই, সতর্ক হই, চিকিৎসকের পরামর্শ নিই, তাহলে আমাদের পরিবার পরিজন, কাছের মানুষ কেউ অন্তত ডেঙ্গুতে মারা যাবে না। We care, Allah cure. Farazy hospital দীর্ঘজীবী হোক। স্বাস্থ্য সেবায় আপনাদের পাশে সদা সর্বদাই ফরাজি হসপিটাল আছে, থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার দেখা হবে অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন।